এই ছোট লোকের সাথে বসে আমি খাবো? এই ছোট লোক, তোর সাহস কত বড়!
কি হয়েছে?
তুই এই টেবিলটার দাম জানিস? গা থেকে কেমন পচা পচা গন্ধ বের হচ্ছে, আমার তো বমি পেয়ে যাচ্ছে। ওর সাথে বসে আমি খাবো?
এই ওঠ, ওঠ ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস! হ্যাঁ, তুই আমার এত দামি ডাইনিং টেবিলে বসে খাচ্ছিস? এই যা রান্নাঘরে যা, ওখানে স্টিলের প্লেট আছে, নিয়ে আয়, যা যা নিয়ে আয়। কিরে মা, তুই খা।
বেশি করে দাও, বেশি করে দাও।
হ্যাঁ দিব তো, আমার মেয়েটা কয়দিন পরে আসছে, দিব না ওকে? দে প্লেট দে, প্লেট দে।
আচ্ছা, এই প্লেটটা খেতে সমস্যা কোথায়?
সমস্যা আছে, চাকরানি চাকরানি মতো থাকবে,
ডিমটা কেন ভাঙতেছো?
কথা বলবি না। নে নিচে বয়, ধর।
মুরগি দিবে না?
তুই খাবে কি? খা খা।
আমিও খাবো, সমস্যা নেই।
আরে আরে তুই কি করলি?
ও অর্ধেক খেতে পারে, আমিও পারবো।
সবুজ, সবুজ, আরে তুই নিচে বসলি কেন?
নিচে বসে মতো কি করব? আমার স্ত্রী নিচে বসে খাবে আর আমি চেয়ারে বসে খাবো। এতটা মনুষ্যত্ব আমার নষ্ট হয় নাই। আমি এখানে বসে খাবো আমার বউয়ের সাথে।
দেখেছো মা, তোমার ছেলের কেমন অধপতন হয়েছে? মায়ের মুখে মুখে তর্ক করছে। ও তো আবার এখন বউয়ের কথা মতো ওঠে আর বসে।
অধপতন আমার হয় নাই, অধপতন হয়েছে তোমাদের। আর আমি আমার বউয়ের কথা যদি ওঠা বসা করতাম তাহলে চেয়ারে বসে আমরা খাইতাম আর তোমরা নিচে বসে খাইতা। ভালো একটা বউ পাইছি তো, গুরুত্ব দিচ্ছ না। তোমাদের যা খুশি তাই বলতেছো। বোবা একটা বউ পাইছো, কিচ্ছু বলে না সে।
সবুজ, সবুজ, একদম চুপ। বহুত বড় বড় কথা শিখা ফেলাইছস। ওই ফকিন্নির বাচ্চার আমি এমন শিক্ষা দেব যাতে ও কোনোদিন না বলতে পারে।
উচিত শিক্ষা দিবা, তার মানে কি বলতেছো? তুমি যা করতেছো সেটা উচিত শিক্ষা না? এর থেকে উচিত শিক্ষা কিছু আছে?
মা বাদ দাও তো, ওর সাথে কথা বলে লাভ নেই।
সবুজ, সবুজ, তুই কি চাস? এই ফকিন্নি মেয়েটা টেবিলে বসে খাক? তুই উঠ, ওর তুই নিচে বসে খাইতে পারবি না, তুই চেয়ারে বসে খাবি।
মা, আমি অবশ্যই নিচে বসে খাবো, আর যদি চেয়ারে বসে খেতে হয় তাহলে আমার স্ত্রীকে সেম মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে চেয়ারে বসে খাওয়াইতে হবে। রাজি আছো বলো? হুম,
মা তুমি বসো তো, ওই ছোট লোকটার সাথে থেকে থেকে ও ছোট লোক হয়ে গিয়েছে, সংসারের মধ্যে যত সব নাটক শুরু করে দিয়েছে। তুমি বসো।
কান্নাকাটি করো না। হুম,
তুই কোথাকার।
দিয়ে দাও না, খাও। মা বসো, আমি দেখছি।
আরে না তুই বয়, দিনকাল ভালো না, চুর ডাকাত তো হতে পারে, বয় তুই। এই আরে আরে কে তোমরা? কি চাই এখানে? কে তোমরা? উফ, দারোয়ানটা যে কি করে, যারে তারে যখন তখন ঢুকতে দেয়। এই শোনা, আমি এখন তোমাদের কোনো সাহায্য করতে পারবো না, যাও তোমরা যাও।
জি আমরা এখানে সাহায্যের লেগে আসি নাই। মা কি লেগেছি কও না?
আমার মেয়ে জামাই থাকে এখানে।
কে তোমার মেয়ের জামাই?
এইবারে স্যার সবুজ সাহেব আছে না, হ্যাঁ আমার ছোট বোনের জামাই।
হ্যাঁ, কি সবুজ তোমার ছোট বোনের জামাই?
জি।
সবুজ, এই এদিকে আয়।
আরে আপনারা আসসালামু আলাইকুম। আসেন মা, আসেন আসেন।
এই
আরে আসেন, আরে আসেন আসেন আসেন।
কারে নিয়ে যাইতেছিস তুই?
আরে দেখো কি আসছে, দেখো। এই যে এগুলো রাখেন, রাখেন। মা আমার কাছে দেন, আমার কাছে দেন।
না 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 বাবা, লাগবে না, লাগবে না বাবা, বাঁচতে থাকো। মা তুমি কেমন আছো মা? ভালো আছো মা?
তুমি কেমন আছো মা?
মা ভালো আছি মা, কান্দো না মা। মা গো ভালো আছি মা, তুমি কান্দো না মা।
আচ্ছা বা আপনারা বসেন, বসেন না।
মা তুমি সুখে আছো মা, এটা দেখে আমি শান্তি মা। ভালো থাকো মা।
কত ঢং দেখবো বক্সার।
মা আপনারা বসেন।
এই খবরদার, খবরদার, ওই ময়লা নোংরা কাপড় জামা নিয়ে আমার এত দামি সোফাতে বসবি না। ছোট লোক কোথাকার, আমার সহজ সরল ছেলেটাকে ফুসলায় ফাসলায় তোর বোন বিয়ে করছে।
মাওয়াই আপনি এটি কি কইতেছেন? আপনার বলে অনেক ভালো মানুষ, আর বিয়ে শাদী হইতেছে ভাগ্যের ব্যাপার। আল্লাহ যার লগে যার মিলায় রাখছে এর লগে আর বিয়ে হইবই।
চুপ, একে থাপড়ায় তোর 32টা দাঁত ফালাই দেবো। বেরো আমার বাড়ির থেকে। কোত্থেকে কতগুলো ভাঙ্গা চূড়া হাড়ি পাতিল নিয়ে আমার বাড়িতে ঢুকছে নেস্টি।
মা ওই
হাই, কে তোর মা? ওই ছি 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 ছি, লজ্জায় আমার মাথা হেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই নোংরা বস্তি, আমি বল ওর মা ওই। ম্যাডাম বল, ম্যাডাম।
তোমাদের কোনো কথা আমি শুনতে চাই না। কথা না বাড়িয়ে এই মুহূর্তে সবাই বাসা থেকে বের হয়ে যাও। এই মুহূর্তে বের হয়ে যাবা।
বেরিয়ে যাবে মানে? কারা বেরিয়ে যাবে? এরা আমার আত্মীয়। হুম, এই যে রানা ভাই আমার সুমন্দি, আমার শাশুড়ি। আমি আমার মাকে যতটা সম্মান করি আমি আমার শাশুড়িকে একইভাবে সম্মান করি, তাহলে সেখানে আমার বাড়ি থেকে বের হয়ে যাবে?
ইস, রাস্তার একটা ফকিন্নি তারে বানাইছে শাশুড়ি। এই তো লজ্জা হয় না পরিচয় দিতে?
না, আমার মোটেও লজ্জা করে না। হ্যাঁ, আমি খুব গর্ববোধ করি এই মানুষটা গরিব হতে পারে, কিন্তু সে আমার সুমন্দি। আর এই যে একটা নারী যে আমার শাশুড়ি, আর এ হচ্ছে আমার স্ত্রী, পরিচয় দেওয়ার লজ্জা আসবে কিসের জন্য? আচ্ছা মা, আমি একটা জিনিস বুঝি না, মানুষের জীবনে তো গরিব আত্মীয় স্বজন থাকে, থাকে না? তাহলে আমরা কি তাকে অস্বীকার করব? আচ্ছা ধরো আজকে তুমি যদি গরিব হয়ে যাও, তাহলে এই যে আমি তোমার ছেলে, আমি তোমাকে অস্বীকার করবো বলো?
এই এই খবরদার, উল্টা পাল্টা কথা বলবি না। আমরা বংশ পরম্পরায় জমিদার। আমার বাবা জমিদার, আমার দাদা জমিদার, আমার বড়দাদা জমিদার, তার দাদা জমিদার, আমি জমিদারের মেয়ে। মিমি, তোর মনে নাই তুই যখন ছোট ছিলি তখন আমি ঘোড়ার গাড়িতে চড়ে বাপের বাড়িতে যেতাম, সব ছোট লোকেরা আমাকে সালাম করত।
মা, আমারে কয়টা দিন সময় দেন, কয়দিন পরে আমি মা আর আমার বাইরে লয়ে চইলা যাবো।
মা ওই অহন দেশ গ্রামে কাম কাজ নাই, এলাকা মায়ের লয়ে ঢাকা শহরে আইছিলাম, একটা রিক্সার ভাও করতেছি, রিক্সার ভাও হলে আমরা চলে যাবো।
কোনো বাসায় একটা কাজকর্ম পাইলে আমরা চলে যাব বিয়ান সাহেব।
এই কি কয়? হ মিমি, হ মিমি, এ কি কয়? এ কাজের বুয়ায় বসতি আমারে আমারে বিআইন কয়। ওরে আমার তো মাথা ঘুরে গেছে। আমার আমার মাথা ঘুরেছে।
কি হয়েছে মা তোমার? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আমারে নিয়ে আসো, আমি আমি বোধহয় পড়ে যাবো ওখানে। ও মা, ও মা,
একেবারে অসুস্থ।
আমি অসুস্থ, বাকি নাই কিছু।
খুব কষ্ট দিলাম রে ভাই, আগে জানলে কখন এখানে আইতাম না, পারলে ক্ষমা করে দিস ভাই।
বাবা যা হওয়ার হয়েছে, আমার মাইয়াটারে নিয়ে আমি চলে যাই। যতদিন বাইসে আছি বাবা তোমার কোনো দোষ দেব না।
লও মা, আমরা এহেনতে চইলা যাই।
জামু তয় অহন না, মানুষের বিয়ে শাদী একবারই হয়। আর আর আমগো গ্রামে সব মানুষে জানে আমার বোনের বড় লোকের পোলার লোকের বিয়ে হয়েছে, টাকা পয়সা চাই না রে ভাই, আমার বোনের ইজ্জতটা কই পামু?